গার্ডেল কানালের রক্তাক্ত যুদ্ধ থেকে যখন ক্লান্ত আমেরিকান সৈন্যরা অস্ট্রেলিয়ায় ফিরে এলো, তখন তারা অবাক হয়ে গেল। সেখানকার মহিলারা তাদের বীরের মতো স্বাগত জানালো। তাদের নোংরা পোশাক এবং শরীরে গন্ধ সত্ত্বেও তাদের প্রতি তাদের আকর্ষণ একই ছিল। কিন্তু তারা জানত না যে এটি অস্ট্রেলিয়ান সরকারের একটি ইচ্ছাকৃত চক্রান্ত। যুদ্ধ দেশটিকে তার তরুণদের হারিয়ে ফেলেছিল। সরকার বিশ্বাস করেছিল যে আমেরিকান সৈন্যদের উপস্থিতি নতুন জনসংখ্যা এবং শক্তি আনবে, তাই তাদের স্বাধীনভাবে আনন্দ উপভোগ করার অনুমতি দেওয়া হয়েছিল। এক সন্ধ্যায় রাজীব নামে একজন মাতাল সৈন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে একটা মেয়েকে দেখতে পেল যে দেখতে অবিকল তার পুরনো বান্ধবীর মতো, কিন্তু না ভেবেই সে একটা বাসের পিছনে ছুটে গেল আর নেশাটা মুহূর্তেই উধাও হয়ে গেল। সে সাহস করে তার অনুভূতিগুলো তার কাছে স্বীকার করলো। মেয়েটি প্রথমে চুপ করে রইল, কিন্তু যাওয়ার আগে সে তাকে একটা ছোট কাগজ দিল যাতে তার বাড়ির ঠিকানা লেখা ছিল। পরের দিন রাজীব তার নতুন ইউনিফর্ম পরে মেয়েটির ঠিকানায় পৌঁছালো। চারিদিকে শান্তি, পরিষ্কার রাস্তাঘাট, সবকিছুই তার কাছে স্বর্গের মতো মনে হচ্ছিল, কারণ সে সবেমাত্র এক নরকীয় যুদ্ধক্ষেত্রে থেকে ফিরে এসেছে। দরজা খুলে গেল। মেয়েটির নাম জুলি এবং সে রাজীবকে রাতের খাবারের জন্য ভিতরে আমন্ত্রণ জানালো। সবচেয়ে বড় কথা, জুলির বাবা মা তাকে দেখে আনন্দিত হয়েছিল, যেন তারা তাদের দীর্ঘদিনের হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছেন। রাতের খাবারের টেবিলে কথোপকথন শুরু হলো। তারপর রাজীব জানতে পারলেন যে জুলির বাবা মা 1922 সালে তুর্কি যুদ্ধে তাদের ছেলেকে হারিয়েছেন। তারপর থেকে তারা যে কোনো যুবককে তাদের ছেলের মতোই আপন করেছেন। যখন তারা জানতে পারল যে রাজীব মাসে $50 বেতন পান, যেখানে অস্ট্রেলিয়ান সৈন্যরা মাত্র $12 বেতন পান, তখন তারা তাকে আরও বেশি স্নেহের সাথে স্বাগত জানায়। সেই রাতেই তারা রাজীবকে তাদের বাড়িতে থাকার জন্য আমন্ত্রণ জানায় এবং অনেক মাস পর প্রথমবারের মতো সে ঘরের উষ্ণতা অনুভব করে। রাতে জুলি নিজেই রাজীবের কাছে এলেন এবং যে মুহূর্তটি তাকে খুব বেশি খুশি করেছিল তা পরে তার জীবনের সবচেয়ে বড় অনুশোচনায় পরিণত হয়েছিল। পরের দিন সকালে রাজীব ঘরের সমস্ত কাজ নিজেই করত। কাঠ কাটা, জল আনা সবই হাসি মুখে। তার মনে হয়েছিল যেন সে জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে। কিন্তু তারপর সংবাদপত্রে একটি খবর সবকিছু বদলে দিল। জুলির বাবা খবরের কাগজটি পড়ে হতবাক হয়ে গেলেন। তার প্রতিবেশী ছোট ছেলে যুদ্ধে নিহত হয়েছে। ঘর জুড়ে নীরবতা নেমে আসে এবং ভয় ছড়িয়ে পড়ে যে রাজীবের সাথেও একই রকম কিছু ঘটতে পারে। কয়েকদিন পর রাজীবকে আবার ক্যাম্পে ডাকা হয়। এবার আদেশগুলি আরও কঠোর ছিল। সেখানে বেশ কয়েকজন আমেরিকান সৈন্য স্থানীয় বাসিন্দাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল এবং একজন সৈন্য এমনকি তিনজন মহিলাকে হত্যাও করেছিল। এরপর সেনাবাহিনী কঠোর শৃঙ্খলা আরোপ করে। রাজীব এবং তার সঙ্গীদের ট্রেনিংয়ের জন্য পাঠানো হয়েছিল। মাত্র এক প্যাকেট বাদাম এবং কিশমিশ নিয়ে 150 কিলোমিটার দূরে ঘাঁটিতে 3 দিনের পদযাত্রা। পথে রাজীব জুলির কথা ভাবতে থাকে। সে নিজেকে প্রতিশ্রুতি দেয় যে সে জীবিত ফিরে আসবে এবং তার কাছে যাবে। ট্রেনিংয়ের প্রতিটা মুহূর্তে যদিও তার শরীর সেই ট্রেনিংয়ে লিপ্ত ছিল, কিন্তু তার হৃদয় সেই জুলির কাছে পড়েছিল। রাজীব ভেবেছিল যে বাড়ি গিয়ে সে জুলিকে বিয়ের প্রস্তাব দেবে এবং তারপর তারা খুশিতে আনন্দে একটা ছোট্ট সংসার গড়ে তুলবে। 2 দিন পর যখন সে ক্লান্ত অবস্থায় ক্যাম্পে ফিরে এলো, তখন সে সময় নষ্ট না করে সোজা জুলির বাড়িতে চলে গেল। কিন্তু যখন দরজা খুলল, তখন সেই একই মেয়েটি তার সামনে ছিল, কেবল তার মুখে হাসিটা চলে গেল। জুলি নম্র গলায় বললেন, রাজীব, আমাদের এখন দেখা করা উচিত নয়। তার কণ্ঠে ভালোবাসা নয়, অসহায়তা ছিল। রাজীব বুঝতে পেরেছিল যে এটা জুলির কথা নয়, বরং তার বাবা মায়ের কথা। সে চলে গেল রাগে আর কষ্টে। সেই রাতে সে তার দুঃখকে মাদকতায় ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ভেতরে শূন্যতা দূর হলো না। সে বুঝতে পারল যে আসল অপরাধী কোনো মানুষ নয়, এটা ছিল সেই যুদ্ধ যা সবার হৃদয় ভেঙে দিয়েছে। মাতাল অবস্থায় রাজীব কর্তব্যরত সহকর্মীর পরিবর্তে নিজে পাহারা দিতে রাজি হন। তার উচ্চপদস্থ অফিসার এসে তার অবস্থা দেখে রেগে যান। তর্ক আরও বেশি তীব্র হয়ে ওঠে এবং রাজীব এমনকি রাগের বশে তার অস্ত্রও বের করে ফেলেন। সৌভাগ্যবশত একজন সহকর্মী তাকে সময় মতো থামিয়ে দিয়েছিলেন, না হলে সবকিছু শেষ হয়ে যেত। 2 দিনের শাস্তির পর যখন তিনি ফিরে আসেন, তখন পরিবেশ সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। তার আর তার পুরনো অফিসারের মতো সুরক্ষা ছিল না এবং নতুন কমান্ডার প্রতিটি বিষয়ে তার মুখোমুখি হতেন। যুদ্ধ, মদ্যপান, ভাঙা সম্পর্ক আর অনুশোচনায় আগুনে পুড়ে যাওয়া রাজীব আর সেই আগের মানুষটি রইল না যে গডালকানাল থেকে ফিরে এসেছিল। সে এমন একজন সৈনিক হয়ে উঠেছিল যার সামনে বা হৃদয়ে কোনো শান্তি ছিল না।